আসসালামু আলাইকুম। আজকে জানাবো Livegood 2.0 আসলেই আসবে কবে এবং Livegood 2.0 দিয়ে আমরা কি কি ফ্যাসিলিটি পেতে পারি। আমরা এখন যারা লিভগুডে আছি তারা 2.0 দিয়ে আসলেই ইনকাম করতে পারবো কিনা, এছাড়া Livegood পাওয়ার লাইন থেকে কবে থেকে ইনকাম পাবো, অনেক কিছু আজকের এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করার চেষ্টা করব। তাই Livegood যারা যারা আছেন, লিভগুডে কাজ করেন, সবাই প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। দেখেন, আমাদের গ্রুপের মধ্যে যারা যারা আছেন যুক্ত, অলরেডি আপনারা জেনে গেছেন Livegood 2.0 নিয়ে প্রচুর কাজ হচ্ছে এবং কয়েকটা ভিডিও এবং কয়েকটা আপডেট আমরা শেয়ার করেছি গ্রুপের মধ্যে। আপনারা যদি এই গ্রুপে না থাকেন, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করে জয়েন হয়ে যাবেন। তাহলে ইনশাআল্লাহ লিভগুডের সকল আপডেটগুলো এখান থেকে জানতে পারবেন। এবার আসেন আসলে কি Livegood 2.0 আসতেছে কিনা এবং সেটা থেকে আমরা ইনকাম করতে পারবো কিনা। আপনাদের যদি আরেকটু কনফার্ম করি তাহলে দেখতে পারবেন আমাদের গ্রুপের মধ্যে একটা পোস্ট দিয়েছিলাম আমাদের মোহিত তেগি স্যারের, এই বয়সটাই যদি একটু শোনেন আপনারা,
दोस्तों आज आप हर जगह की चीज़ देख रहे होंगे, Livegood 2.0, Livegood 2.0 ये कब आ रहा है। आजकल कंपनी के मैनेजमेंट में मिस्टर बेन ग्लिंस्की जो कंपनी के सीईओ, उन्होंने भी अपडेट किया था कि Livegood 2.0 हम बहुत ही जल्द लॉन्च करने वाले हैं, जहां पे आपको मैट्रिक्स बड़ी स्पीड से बढ़ती दिखाई देंगी।
তো বুঝতেই পারলেন যে অফিসিয়ালভাবে অলরেডি বলা হয়ে গেছে Livegood 2.0 আসবে, কিন্তু কবে আসবে এটার কোনো ঠিক ঠিকানা নাই। বাট আমরা Livegood 2.0 দিয়ে কী কী ফ্যাসিলিটি পাবো সেটা যদি দেখেন, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যারা আছি এতদিন ধরে আমাদের কোনো ম্যাট্রিক্স ইনকাম আসছে না, আমরা আমাদের ম্যাট্রিক্স ইনকামগুলো অটোমেটিকলি বৃদ্ধি পাবে। কিভাবে বৃদ্ধি পাবে? কারণ কোম্পানি, এইটা মনে করেন আপনি এবং আমাদের এই যে আপনার রেফারেল লিঙ্ক, এই রেফারেল লিঙ্ক কোম্পানি বিভিন্ন জায়গায় স্পন্সর করবে, বিভিন্ন জায়গায় প্রমোট করবে, যাতে করে আপনি আপনার কাজ করা লাগবে না, আপনি যার মাধ্যমে জয়েন হয়েছে তারও কাজ করা লাগবে না। কোম্পানি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আইডি ধরে ধরে প্রত্যেকটা প্রমোট করবে। এটা হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত, আমাদের পাওয়ার লাইন থেকে কিন্তু কোনো প্রকার এখন পর্যন্ত ইনকাম আসেনি, এই পাওয়ার লাইন থেকে একটা ইনকামের ব্যবস্থা তৈরি করে দিবে। এবং আমরা যারা প্রতি মাসে $10 করে সাবস্ক্রিপশন ফি দিয়ে যাচ্ছি, শুধুমাত্র তাদের আইডিগুলাই কোম্পানি বিভিন্ন প্ল্যাটফর্মে স্পন্সর করবে, যাতে করে আমাদের automatically matrix automatically direct referral চলে আসবে, যেটা আমাদের কোনো কাজ না করলেও, কিন্তু কাজ করলে তো সেটা বেশি আসবে, এটা স্বাভাবিক। কিন্তু কাজ না করলেও আমরা Livegood 2.0 যদি চলে আসে অনেক ভালো ভালো ফ্যাসিলিটি দেখতে পারবো। এবং আশা করা যায় খুব তাড়াতাড়ি আমাদের পাওয়ার লাইন ইনকামটাও আসবে এবং আমাদের যে আইডি আছে এই আইডি Livegood প্রমোট করবে। তাছাড়া আরও অনেক ফ্যাসিলিটি আসবে Livegood 2.0-তে। এটা আসলেই সত্যি যে নতুন কোনো আপডেট আসতেছে, কিন্তু এটা আসলে কবে আসতেছে এটার এখন পর্যন্ত তারিখ কোম্পানি থেকে অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করেনি, এজন্য সঠিকভাবে বলা যাচ্ছে না।
কিন্তু আমাদের পাওয়ার লাইন থেকে একটি ইনকামের ব্যবস্থা এই Livegood 2.0-র মধ্যে আমরা দেখতে পারবো। এবং Livegood 2.0-র মধ্যে কোম্পানি আমাদের প্রত্যেকের, যারা আমরা প্রতি মাসে শুধুমাত্র, এবং আপনি অ্যাকাউন্ট খুলে রাখছেন, আপনি প্রতি মাসে $10 দিচ্ছেন না, তাহলে আপনার অ্যাকাউন্ট কিন্তু Livegood, আপনার অ্যাকাউন্ট কিন্তু Livegood এখানে প্রমোট করবে না। প্রমোট তাদেরটাই করবে যারা প্রতি মাসে $10 করে দিয়ে যাচ্ছে কোম্পানিকে, তাদের অ্যাকাউন্ট প্রমোট করবে, প্লাস একটা পাওয়ার লাইন ইনকামের ব্যবস্থা Livegood 2.0-তে আমরা দেখতে পারবো। তাই এতটুকু বলবো, আমরা যারা লিভগুডে আছি, আমাদের প্রত্যেক মাসে সাবস্ক্রিপশন ফি আমরা টাইম মতো দিয়ে যাব, এটা হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত, যারা নেটওয়ার্কার আছি, কাজ করছি, তারা তো একটা বড় পরিমাণে ইনকাম করতে পারতেছি। এবং তৃতীয়ত, যাদের ম্যাট্রিক্স অলরেডি পূরণ হয়ে গেছে এবং প্রতি মাসে ভালো একটা ইনকাম পাচ্ছেন, তারা কন্টিনিউয়াসলি করে যান এবং যদি কাজ করতে পারেন, যদি রেফারেল করতে পারেন, সেক্ষেত্রে আপনার ইনকামটা আরও বেশি আসবে। তাই এতটুকুই বলবো, Livegood 2.0 আসতেছে, এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই। কবে আসবে বিস্তারিত জানতে হলে আমাদের গ্রুপের মধ্যে জয়েন থাকেন, এখানে সকল আপডেট ইনশাল্লাহ তাড়াতাড়ি পেয়ে যাবেন ইউটিউব ভিডিওর আগে। তাই গ্রুপে নজর রাখলে সেখান থেকে Livegood 2.0 কবে আসবে তার আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবার আসেন, অনেকেই বলে প্রিন্স ভাই আপনাদের টিমে ইনকাম করে এরকম কিছু আইডি দেখান যারা অটোমেটিকলি প্রতি সপ্তাহে প্রতি মাসে ইনকাম করতেছে। দেখেন, এই একজন ব্যক্তি, উনি তেমন কোনো কাজ করেন না, আমাদের টিমেরই একজন মেম্বার, ওনার কাছ থেকে ওনার আইডি পাসওয়ার্ড আমি নিয়েছি আপনাদের দেখানোর জন্য। উনি এই পর্যন্ত মাত্র 5টা থেকে 7টা এরকম রেফারেল করছে, আর কোনো কাজই করে নাই। কিন্তু দেখেন ওনার প্রতি মাসে কি পরিমাণে ইনকাম ঢুকতেছে। দেখেন প্রথম 2-3 মাস, প্রথম 4-5 মাস ওনার কোনো ইনকামই আসে নাই। তারপর থেকে দেখেন এরপরে 2টা রেফারেল করছে, $50 পাইছে। এরপরের মাসে দেখেন মান্থলি $26 আসছে, এটা হচ্ছে ম্যাট্রিক্স। এরপরে দেখেন আরও কাজ করা শুরু করে দিয়েছে, উইকলি ইনকাম আসছে, উইকলি উইকলি উইকলি। এই দেখেন এই উইকলি ইনকামগুলো হচ্ছে উনি রেফারেল করছে অথবা উনি যাদেরকে অ্যাড করছে তারা কাজ করতেছে, এই জন্য ওনার উইকলি ইনকামটা দেখেন প্রতি মাসে কত করে আসছে, 140, 135, 175। কারণ উনি যাদেরকে অ্যাড করছে এই ব্যক্তিটা, তারা প্রচুর পরিমাণে কাজ করতেছে, সেক্ষেত্রে উনি কাজ না করলে উইকলি ইনকাম এখান থেকে একটা বড় পরিসরে আসে। এবং মান্থলি ইনকাম দেখেন 33, এইটার দেখেন মান্থলি ইনকাম 48। দেখেন মান্থলি ইনকাম কিন্তু বেড়েই যাচ্ছে, কারণ সবাই কাজ করতেছে। যদি কাজ না করতো তাহলে মান্থলি ইনকাম কীভাবে বাড়তো? দেখেন এই মাসে এপ্রিল মাসে $48 পেয়েছে এবং এই মাসের মান্থলি ইনকাম এখন আসে নাই, কিন্তু উইকলি ইনকাম দেখেন মোটামুটি। তো এইটা যদি হিসাব করেন, উনি কোনো কাজই কিন্তু করতেছে না, তারপরও দেখেন এক মাসে উনি কত টাকা ইনকাম করছে। আমি যদি একটু ক্যালকুলেশন করে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন আমি এই মাসটা দেখাই, এপ্রিল মাসটা মাত্র কি কাজ করছে, $370 ইনকাম করে ফেলছে। আমি যদি 120 টাকা করে হিসাব করি 44,000 টাকা ইনকাম করছে, কিন্তু উনি কিন্তু কোনো কাজই করে নাই, শুধু এই কাজটাই করছিল। কয়েকজন ভালো ভালো লোক অ্যাড করছে, নেটওয়ার্ক অ্যাড করছে, তারাই শুধু কাজ করতেছিল। উনি দেখেন এখন থেকে অটোমেটিকলি ইনকাম নিচ্ছে। Livegood থেকে ইনকাম হয় না এই কথাটা যে বলবে সে আসলে বোকার রাজ্যে বসবাস করতেছে। Livegood থেকে আপনি চাইলে প্রতি মাসে $50,000 ইনকাম করতে পারবেন। Livegood আপনাকে ধরে রাখবে না, Livegood আপনাকে টাকা দিতে বাধ্য।
দেন এখন আপনার ইচ্ছা আপনি কত চান, আপনি $5-10 পেয়ে খুশি নাকি আপনি 500-1000 নিয়ে খুশি, দেন বা সব কিছুই ডিপেন্ড করে আপনার উপরে। তো এত কিছু বাদ, এখন আমরা আসলে সবাই পাওয়ার লাইনের ইনকামের অপেক্ষায় আছি, কবে Livegood 2.0 আসবে আর আমরা এখান থেকে একটা আরও বিগ অপরচুনিটি নিতে পারি। দেন সবাই অপেক্ষা করেন এবং ফলো রাখেন আমাদের চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, সব আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর Livegood নিয়ে যদি কোনো প্রকার ভিডিও প্রয়োজন হয় ইনশাল্লাহ এখানে কমেন্ট করবেন, ইনশাল্লাহ Livegood নিয়ে ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।